আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আগামিকাল ৬ মে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন একটি মামলা শুনানি রয়েছে এবং এটিএম আজহারুল ইসলামের মামলা শুনানি রয়েছে। তো এই বিষয়টা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী, সমর্থক, অনলাইন অ্যাক্টিভিস্ট সারা বাংলাদেশের সবাই কিন্তু তাকিয়ে আছে ৬ মে আগামীকালকের আদালতের রায় নিয়ে। কারণ আগামীকালকে যদি কোনোভাবে কোনো রকম বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিষয়ে যদি কোনো রকমের কোনো তালবাহানা করা হয়, ডেট যদি চেঞ্জ করানো হয়, তাহলে কিন্তু এদেশের বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী সমর্থক যারা আছেন তারা কিন্তু মানবেন না। তাৎক্ষণিক কিন্তু একটা প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তাৎক্ষণিকভাবে নতুন কোনো কর্মসূচি আসতে পারে, কারণ সরকারকে অনেক সুযোগ দেওয়া হয়েছে দীর্ঘ ৮ মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও, যেখানে ফ্যাসিবাদ সরকার তার কোনো অস্তিত্ব নাই। ফ্যাসিবাদ সরকার যে আদালত, যে আইনজীবী, এরপরে আপনার যে বিচারপতি যারা ছিল তাদের কোনো অবস্থান বাংলাদেশের মাটিতে নাই। ফ্যাসিবাদ সরকার পতনের মাধ্যমে এই বিচারিক যেসব মামলা ছিল, যেসব মিথ্যা মামলা ছিল, সমস্ত মামলা সব কিছু কিন্তু অবৈধ হয়ে গিয়েছে। অতএব সেখানে কিন্তু এটিএম আজহারুল ইসলামের এই মামলাগুলো টেকে না, থাকার কোনো সুযোগ না। কারণ বিগত ১৭ বছর ধরে ফ্যাসিবাদের সময় সবচাইতে নির্যাতিত, সবচাইতে বেশি কারাবন্দীদের মধ্যে এটিএম আজহারুল ইসলাম একজন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন হয়তো মুক্ত করার জন্য, এই স্বাধীন বাংলাদেশ দেখার জন্য, স্বাধীন বাংলাদেশে আবার জামাত নেতা হিসেবে তিনি কথা বলবেন, কাজ করবেন, এই জন্য হয়তো দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন। আমরা তার দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি এবং আদালতের কাছে এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আগামীকাল ৬ তারিখে যদি এটিএম আজহারুল ইসলামের মুক্তি না হয়, তাহলে হয়তো পরবর্তী কর্মসূচি, কঠোর কর্মসূচির ডাক আসবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী, সমর্থক, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনার আগামীকালকে সজাগ দৃষ্টি রাখেন এবং জামাত ইসলামের নতুন কোনো কর্মসূচি ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সবাই অ্যাক্টিভ থাকেন। হয়তো বিশাল বড় কোনো কর্মসূচি আসবে এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনের জন্য। আমি যেমন ডাক্তার শফিকুর রহমান নতুন কোনো কর্মসূচি ঘোষণা দিতে পারেন, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদেরকে সবসময় প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের মুক্তি এখন সময়ের ব্যাপার, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এটা এখন সময়ের ব্যাপার। এটা নিয়ে যদি সরকার তালবাহানা করে, নেক্সট আর কিন্তু ছাড় দেওয়া হবে না। এ বিষয়ে আপনারা সবাই অনলাইনে আওয়াজ তুলুন, কোনোভাবেই আর তালবাহানা এটা মেনে নেওয়া হবে না। ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।